আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং চমৎকারভাবে নিজেকে প্রিপেয়ার করছো। তোমাদের জন্য আমি নাজমুল ইসলাম আজকে আবার বোর্ড ভিত্তিক যে প্রশ্ন উত্তর, যেটা ইজি অ্যাকাউন্টিং বই থেকে আমরা করাচ্ছি, সেটার সলিউশন নিয়ে আসছি। এবং আমরা হচ্ছে গিয়ে এখন তোমাকে করাবো হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের যে অঙ্ক আছে সেটা। এবং এই অঙ্কটা আমি তোমাকে এত চমৎকারভাবে পিন পয়েন্টভাবে হাতে ধরে করাবো, ইনশাল্লাহ তোমরা এই অঙ্ক করার পরে নিজে খুব রিল্যাক্সড ফিল করবা যে ভাই রেয়ামিল করলে এমনভাবেই করতে হয়। রেয়ামিলটা আসলে অনেক মজা এবং পরীক্ষার হলে আমি একটা রেয়ামিল অ্যান্সার করবই। আমি এখানে কি কি চাইছে এটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার তেইশের অঙ্ক এবং এখানে দেখো কোশ্চেনটা আগে আমি একটু পড়ে নিই। যেমন কোশ্চেন পড়ে নেওয়া হচ্ছে সবার আগে বেশি জরুরি, দেন এটার অনেক অ্যান্সার আমরা এখানেই খুঁজে পাবো। প্রথমে ক নম্বরে বলছে মুনাফা জাতীয় আয়, খ নম্বরে বলছে একটি রেয়ামিল প্রস্তুত করো, আর গ নম্বরে বলছে মুনাফা জাতীয় ব্যয়। তার মানে আমরা সহজ কথা বলতে পারি এখান থেকে আমাদের মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয় এবং আমাদের একটা রেয়ামিল তৈরি করতে বলছে। এই তো আমাদের কাজ পুরোপুরি। তো রেয়ামিল তৈরি করার জন্য প্রথম যে সূত্রটা সবসময় আমরা ফলো করি, তোমাদের একটু লিখে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য, জাস্ট বেসিকটা আলো করার জন্য। আমরা জানি রেয়ামিল করতে গেলে সম্পদ প্লাস ব্যয় প্লাস উত্তোলন, এটা হচ্ছে ডেবিট হবে। সম্পদ প্লাস ব্যয় প্লাস উত্তোলন ডেবিট হবে, দায় প্লাস আয় প্লাস উত্তোলন, সরি মূলধন, উত্তোলনের অপোজিট হচ্ছে মূলধন, এটা হচ্ছে ক্রেডিট হবে। এই হচ্ছে আমাদের রেয়ামিল তৈরি করার সূত্র। কি কি রেয়ামিল তৈরি করার সূত্র? সম্পদ প্লাস ব্যয় প্লাস উত্তোলন ডেবিট, দায় প্লাস আয় প্লাস মূলধন ক্রেডিট। তার মানে এই যে হিসাবগুলো আমাদের দেয়া আছে এইগুলো সব হচ্ছে আমরা কোথা থেকে পাইছি? খতিয়ান থেকে পাইছি। খতিয়ানের লাস্টে যে ব্যালেন্স, বিডির যে ব্যালেন্সটা থাকে সেটা আমরা এবার এইটার মধ্যে যেগুলো যেগুলো আমার সম্পদ, যেগুলো আমার ব্যয়, যেগুলো আমার উত্তোলন সেটা আমরা ডেবিট করব, যেগুলো আমার দায়, যেগুলো আমার আয় এবং যেগুলো আমার মূলধন সেগুলো আমরা ক্রেডিট করব। এই হচ্ছে আমাদের প্রথম কাজ, রেয়ামিল এভাবেই করতে হয়। এবার আমরা আরেকটা জিনিস করব, সেটা একটু তোমরা দেখো। হিসাব হচ্ছে পাঁচ রকমের। হিসাব কয় রকমের? পাঁচ রকমের। এইটা প্রথমে আমরা বলি আয়, পরে বলি ব্যয়, পরে বলি সম্পদ, পরে বলি দায়, পরে বলি মালিকানা সত্ত্ব। এই পাঁচ রকমের হিসাবই আসলে আছে। মালিকানা সত্ত্ব, এই পাঁচ রকমের আমাদের হিসাব থাকে। এই মালিকানা সত্ত্বকে আবার আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে আমার উত্তোলন, একটা হচ্ছে মূলধন, একটা হচ্ছে আমার উত্তোলন। এই হচ্ছে আমার পাঁচ রকমের হিসাব, মনে থাকবে? এটাকে হিসাবের শ্রেণী বিভাগও বলে। সো আমার এই যে রেয়ামিলের এন্ট্রিগুলো দিয়ে দিছে, ওর মধ্যে আমার এই হিসাবগুলো সব আছে, আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং কোনটা ডেবিট হয় যে সূত্রটা আগে লিখে দিলাম সেই অনুসারে ডেবিট করতে হবে এবং সেই অনুসারে ক্রেডিট করতে হবে। ঠিক আছে, বেসিকটা তোমাদের শেখানো শেষ, ধন্যবাদ। এবার আমরা রেয়ামিল তৈরি করার জন্য সর্বপ্রথম করব হচ্ছে খ নাম্বার। আমি যেটা ফলো করি রেয়ামিল তৈরি করার জন্য আমি সর্বপ্রথম খ নাম্বার করব, কারণ খ নাম্বার করলে অটোমেটিক খ নাম্বার করলে অটোমেটিক হচ্ছে আমার কি হবে, অটোমেটিক আমার ক এবং খ এর অনেক অ্যান্সার চলে আসবে। তাহলে আমরা চলো দেখি খ নাম্বার আমরা একটু করে ফেলি। তাহলে এখানে হিসাবগুলো আমরা একটু দেখে নেই। আমরা একদম আমি তোমাদের পোস্টমর্টম করে দেখাবো এখানের হিসাবগুলো। ভাই কোনোভাবে এটাকে কোনো এলোমেলো হওয়ার সুযোগ দিব না, একসাথে ইনশাল্লাহ দেখবে আমাদের ক খ সব সলভ হয়ে যাবে। দেখো প্রথমে বলা আছে মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য এক তারিখ। তাহলে আমরা আগে দেখবো এখানে কি আছে, ক্রয় আছে নাকি সমন্বিত ক্রয় আছে? আছে ক্রয়, তার মানে এটা আসবে। অবশ্যই ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য আসে, আর যদি সমন্বিত ক্রয় বলা থাকে তাহলে সমাপনী মজুত পণ্য আসে। অথবা আমরা এভাবে বলতে পারি যদি সমন্বিত ক্রয় থাকে তাহলে সমাপনী মজুত পণ্য আসবে, বাকি সবসময় প্রারম্ভিক মজুত পণ্য আসবে। ঠিক আছে, তো এই যে প্রারম্ভিক মজুত পণ্য, এটা হচ্ছে একটা মুনাফা জাতীয় ব্যয়, এবং এই মুনাফা জাতীয় ব্যয়টা কি হয়? মুনাফা জাতীয় ব্যয় হয় ডেবিট। মূলধন, মূলধন হচ্ছে আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, মালিকানা সত্ত্ব ও কি করে? বৃদ্ধি করে। তো বৃদ্ধি করলেও কি হয়? ক্রেডিট হয়। বিক্রয়, এরপর আছে ক্রয়। আচ্ছা তাহলে একটু ক্রয়টা দেখি আমরা। ক্রয় আমার জন্য কি? ক্রয় হচ্ছে আমার জন্য একটা মুনাফা জাতীয় মুনাফা জাতীয় ব্যয়, তার মানে এটা হবে ডেবিট। এবার আসি, দেখো এই যে বিক্রয়, বিক্রয় আমার জন্য কি? একটা মুনাফা জাতীয় আয়। তাহলে বিক্রয় যদি আমার মুনাফা জাতীয় আয় হয়, বিক্রয় যদি আমার একটা মুনাফা জাতীয় আয় হয়, তাহলে বিক্রয় আমার মুনাফা জাতীয় আয় হইলে এটা আমার কি হবে? বিক্রয় আমার জন্য একটা ক্রেডিট। ডান। উত্তোলন, উত্তোলন কি করে? উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্ব হ্রাস করে, তার মানে এটা হচ্ছে ডেবিট। দেখো ওই যে মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে, দেন ওটা ছিল ক্রেডিট, আর উত্তোলন মালিকানা সত্ত্ব হ্রাস করে, এর জন্য এটা হচ্ছে ডেবিট। শেষ। ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ, এই যে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হচ্ছে আমার একটা স্থায়ী দায়, ব্যাংক ঋণ আসলে স্থায়ী দায়, যদিও এখানে কোনো পার্সেন্টেজ দেয়া নাই, বাট এটাকে আমি অবশ্যই স্থায়ী দায় হিসেবেই ধরতে পারি, যেহেতু এটা আমার একটা দায়, তাহলে কি ক্রেডিট। ওকে, তাহলে দেখো এই যে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ হচ্ছে একটা আমার স্থায়ী দায়। সাধারণত পার্সেন্টেজ দেওয়া থাকে, বাট এখানে পার্সেন্টেজ দেওয়া নাই, তারপরও ব্যাংক ঋণ হচ্ছে আমার একটা স্থায়ী দায়, আর দায় মানে ক্রেডিট। এরপরে দেখো এই যে আন্তঃপরিবহন, পরিবহন ভাই, পরিবহন মানেই হচ্ছে ব্যয়, সেটা আন্তঃ হোক আর বহি হোক, সেটা কি ব্যয়? সেটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় কি হবে? অবশ্যই মুনাফা জাতীয় ব্যয় ডেবিট হবে। এবার তোমাদের আরেকটা জিনিস নিয়ে যে প্রবলেম হয়, দেখো ভাই, আন্তঃফেরত এবং বহিফেরত, আন্তঃফেরত এবং বহিফেরত। দেখো ভাই, এই যে আন্তঃফেরত আর বহিফেরত, একটু মনোযোগ দিয়ে শোনো। বহিফেরত মানে বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে। তো ফেরতটা কখন বাইরে যায় ভাই? ফেরতটা কখন বাইরে যায়? বাইরে যাচ্ছে, কখন যাচ্ছে? ফেরত বাইরে কখন যায়? ফেরত হচ্ছে বাইরে যায় যখন আমরা ক্রয় করি, ক্রয় করে ভিতরে নিয়ে আসছিলাম, এবার ফেরত হিসাবে সেটা বাইরে গেল, মনে থাকবে? এবার আসি আন্তঃফেরত। আন্তঃফেরত, এটা একটু মনোযোগ দিয়ে শোনো, আন্তঃফেরত। আচ্ছা, তাহলে এই যে ক্রয় ফেরত কি হয়? ক্রয় যদি ডেবিট হয় তাহলে ক্রয় ফেরত হলে কি হবে? ফেরত হলে সেটা কি হবে? ক্রেডিট হয়ে যাবে। ক্রয় যদি ডেবিট হয়, ক্রয় ফেরত হলে সেটা কি হবে? ক্রেডিট হয়ে যাবে। তার মানে এটার সলিউশন আমরা পেলাম। এবার দেখো, এবার দেখো ভাই, এই যে জিনিসটা যেটা আমরা এখন শিখব সেটা হচ্ছে আন্তঃফেরত। আমরা আন্তঃফেরত শিখব। তো আন্তঃফেরত, আন্ত মানে কি? আন্ত মানে কি? ভিতরের দিকে আসে, ভেতরের দিকে আসে। যে ফেরতটা ভেতরের দিকে আসে সেটা হচ্ছে আমার আন্তঃফেরত, সেটা হচ্ছে আমার আন্তঃফেরত। ওকে, তো ভেতরের দিকে ফেরত কখন আসে ভাই? একটু ভালো করে চিন্তা করো। আমি বিক্রয় করছিলাম, যখন আমি এটা বিক্রয় করছিলাম তখন ওটা আমার বাইরে চলে গেছিল। তো এখন যখন আমার ফেরত আসে তখন ওটা আমার ভেতরে চলে আসে, এর জন্য আন্তঃফেরত। আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। বিক্রয় কি হয়? ক্রেডিট হয়। বিক্রয় কি হয়? ক্রেডিট হয়। আর এই যে তোমার ফেরত, তাহলে এটা কি হবে? ডেবিট হবে, কারণ ফেরতটা সবসময় উল্টো হয়। ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট, এইটা। ওকে, এরপরে আবার কখনো পরিবহনটা নিয়ে তোমাদের চমৎকারভাবে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবার দেখো, ওকে, এবার দেখো ভাই, আমরা একটু আলোচনা করব। এখানে আরো দুইটা এন্ট্রি আছে, সেটা হচ্ছে ভাড়া, ভাড়া মানে ব্যয়, ভাড়া মানে ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, সো এটা হবে ডেবিট। ভাড়া মানে হচ্ছে ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়, এটা হচ্ছে ব্যয়। শুল্ক, শুল্ক যে কোনো শুল্ক মানেই ব্যয়, এবং এই দুইটা শুল্কই হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। শুল্ক মানে ব্যয় এবং যে কোনো শুল্ক মানেই ব্যয়, এবং এটা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, এটা হচ্ছে ডেবিট। আর এইটা হচ্ছে উত্তোলনের সুদ। মনে রাখো উত্তোলন, উত্তোলন হচ্ছে ডেবিট, তার সুদ হয়, উত্তোলন কি ডেবিট, বাট তার সুদ হবে কি ক্রেডিট, সুদ হবে ক্রেডিট। একটা গোপন তথ্য বলে দেই, যে হিসাবগুলো সাধারণত ডেবিট হয় তার সুদগুলো স্বাভাবিকভাবে ক্রেডিট হয়, যে হিসাবগুলো সাধারণভাবে ডেবিট হয় তার সুদগুলো স্বাভাবিকভাবে ক্রেডিট হবে, আর যে হিসাবগুলো স্বাভাবিকভাবে ক্রেডিট হবে তার সুদগুলো স্বাভাবিকভাবে ডেবিট হবে। বাট এটা যদি বকেয়া আর অগ্রিম হয়ে যায় তখন হচ্ছে আলাদা কথা, এটা মনে রাখিও। আরেকটা কথা মনে রাখো, সম্পদের সুদ, সম্পদের সুদ তোমার জন্য আয়, সম্পদের সুদ তোমার জন্য আয়, আর দায়ের সুদ তোমার জন্য ব্যয়। সম্পদের সুদ তোমার জন্য আয় আর দায়ের সুদ তোমার জন্য ব্যয়, মনে থাকবে? অবশ্যই এটা মনে রাখার চেষ্টা করো। তার মানে উত্তোলন হচ্ছে ডেবিট আর উত্তোলনের সুদ হয় ক্রেডিট, কারণ উত্তোলন মালিক নেয়, এইটা আমার হচ্ছে মালিকানা সত্ত্ব কমায়, তার জন্য ডেবিট। আর উত্তোলনের সুদ কি? উত্তোলনের সুদ হচ্ছে মালিক প্রতিষ্ঠানকে দেয়, তার জন্য এটা হয় ক্রেডিট। মনে থাকবে সবার? অবশ্যই আমার বিশ্বাস সবার মনে থাকবে। তাহলে আমরা একটু এবার শুরু থেকে দেখি। প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট, মূলধন দায় ক্রেডিট বা মালিকানা সত্ত্ব, ক্রয় ব্যয় ডেবিট, বিক্রয়, বিক্রয় হচ্ছে দেখো বিক্রয় আয় ক্রেডিট, উত্তোলন এটা হচ্ছে গিয়ে আমার ডেবিট, কারণ এটা মালিকানা সত্ত্ব কমায়, ব্যাংক ঋণ ক্রেডিট, আন্তঃপরিবহন বহিঃপরিবহন দুইটা পরিবহনই হচ্ছে আমার জন্য, দুইটা পরিবহনই আমার জন্য কি, দুইটা পরিবহনই আমার জন্য ব্যয়, ব্যয় মানে হচ্ছে, আর এটা হচ্ছে বিক্রয় পরিবহন, ব্যয় মানে হচ্ছে ডেবিট, এটা মনে রাখিও। ফেরত আর পরিবহন উল্টা, আন্তঃফেরত মানে হচ্ছে গিয়ে বিক্রয় ফেরত, আর আন্তঃপরিবহন মানে ক্রয় পরিবহন, বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত, বহি পরিবহন মানে হচ্ছে বিক্রয় পরিবহন, একটু রিলেট করে মিলিয়ে নিও। তারপরে হচ্ছে আমার আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত ডেবিট, সুনাম, সুনাম হচ্ছে আমার একটা স্থায়ী সম্পদ, সুনাম আমার একটা কি স্থায়ী সম্পদ, সুনামটা ডেবিট। বহি ফেরত, বহি ফেরত মানে কি, বহি ফেরত মানে হচ্ছে আমার ক্রয় ফেরত, এটা হচ্ছে আমার ক্রেডিট। জাহাজ ভাড়া, শুল্ক, যে কোনো শুল্ক আমার জন্য ব্যয়, ব্যয় মানে ডেবিট, আগে পরে কিছু না বলা থাকলে, স্বাভাবিক এন্ট্রি থাকলে জাহাজ ভাড়া ব্যয় ডেবিট। আর উত্তোলনের সুদ হচ্ছে আমার একটা আয়, আয় মানে ক্রেডিট। তো আমরা এই যে ডেবিট ক্রেডিট আমরা করে ফেললাম, এবং আমাদের এই যে দেখো দুই পাশ আমার যোগ হয়ে দুই লাখ সতেরো হয়ে গেছে, এবং এখানে আমার কোনো রকমের, এখানে আমার কোনো রকমের কোনো প্রবলেম নাই, দুই পাশটা আমার কোনো অনিশ্চিত হিসাব নাই, দুই পাশটাই আমার পারফেক্টলি মিলে গেছে। মনে থাকবে তোমাদের সবার? মনে থাকবে। এবার দেখো আসল গেম যেটা আমরা খেলবো, আমরা বলছিল কি আমাদের খ নম্বরে কি বলছে? খ নম্বরে বলছে মানে ক নম্বরে বলছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়, ক নম্বরে বলছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়, ক নম্বরে বলছে মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে, মুনাফা জাতীয় ব্যয়। তো আমরা সরি এটা হচ্ছে গ নম্বরে বলছে, গ নম্বরে বলছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়, আর আমাদের ক নম্বরে কি বলছে? ক নম্বরে বলছে মুনাফা জাতীয় আয়। তাহলে আমরা আগে মুনাফা জাতীয় আয়টা বের করে আসি, তারপর আমরা গ নম্বরে করতেছি, ঠিক আছে। আচ্ছা, এইটা তো আমরা একটা জিনিস জানি যে যদি আমার যদি আমার আয় হয়, দায় হয়, মানে আয় মানে রেভিনিউ, দায় মানে লায়াবিলিটি, আর যদি আমার ওইটা ক্যাপিটাল হয় তাহলে আমরা ক্রেডিট পাস খুঁজবো, রেয়ামিলের ক্রেডিট পাস খুঁজবো। আমি এখন আর ডেবিট পাশের দিকে তাকাবোই না, আমি এখন আর ডেবিট পাশের দিকে তাকাবোই না, কারণ কি আমি তো আগে ভাগ করে ফেলছি ভাই, এর জন্যই আমরা রেয়ামিলটা আগে করছি। তাহলে এবার আমরা দেখি আয় আমার কি কি আছে এখানে। এই যে দেখো বিক্রয়, বিক্রয় আমার একটা আয়, বিক্রয় আমার একটা আয়, এই যে বিক্রয় আমার একটা আয়। আবার এখানে বিক্রয়টা কমানোর জন্য আমার একটা ফেরত আছে, এই যে আন্তঃফেরত, বিক্রয়টা কমাই দিচ্ছে, তো আন্তঃফেরতটা আমরা বাদ দিয়ে দিলাম। যদি এই আন্তঃফেরত না থাকতো তাহলে আমরা বাদ দিতাম না। তো এই যে আমাদের ছত্রিশ হাজার টাকা বের হয়ে গেছে। আর কোনো আর আয় আমাদের আছে? আছে। এই যে উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ, এই যে উত্তোলনের সুদ, এটা হচ্ছে আমার একটা, এটা হচ্ছে আমার একটা আয়। তো আমরা এই আয়টা বসাই দিছি, আমাদের যোগফল বের হয়ে গেছে। তার মানে এখন আমরা এই সাইড দেখলাম, অটোমেটিক আমার ক নাম্বার অ্যান্সার চলে আসছে। এখন এটাও বুঝাই দিই যে এইগুলো আসে নাই কেন। এই যে মূলধন, মূলধন কেন আসবে? মূলধন কি আমার আয়? মূলধন আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি করে। তারপর হচ্ছে তোমার এই যে ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ কি আমার আয়? ব্যাংক ঋণ আমার একটা দায়, এর জন্য এটা আসে নাই। এই যে চার হাজার টাকা ক্রয় ফেরত, ক্রয় ফেরত কি এটা আমার একটা আয়? না, ক্রয় ফেরত আমার ব্যয় কমায়, এর জন্য এটা আসেনি। এবার আমরা শুরু করি, দেখো গ নাম্বারটা। এবার আমরা গ নাম্বারটা শুরু করি। গ নাম্বারে আমাদের এখানে কি বলছে? গ নম্বরে বলছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করতে। তাহলে আমরা আগে এখান থেকে একটু ব্যয়গুলো খুঁজে খুঁজে বের করি, ব্যয়গুলো কি কি আছে, ঠিক আছে। প্রথমে দেখো পরোক্ষ ব্যয়ের মধ্যে আমার এখানে কি কি আছে। পরোক্ষ ব্যয়ের মধ্যে আমার এখানে কি কি আছে? প্রথমে আছে পরিবহন শুল্ক, এই দুইটা হচ্ছে আমার পরোক্ষ ব্যয়। এই দুইটা আমার কি ব্যয়? পরোক্ষ ব্যয়। এখন আমার কথা হচ্ছে প্রত্যক্ষ ব্যয় আর পরোক্ষ ব্যয় আমরা কিভাবে বুঝবো? যে ব্যয়গুলো আমাদের প্রতিষ্ঠানের ক্রয়ের সাথে সরাসরি জড়িত যে ব্যয়গুলো আমার প্রতিষ্ঠানের ক্রয়ের সাথে সরাসরি জড়িত সেগুলোকে আমরা বলি হচ্ছে প্রত্যক্ষ ব্যয়। যেমন ক্রয় পরিবহন, আমদানি শুল্ক, মজুরি, জাহাজ ভাড়া, এগুলো সবই হচ্ছে তোমার প্রত্যক্ষ খরচ। মানে এগুলো ছাড়া আসলে ক্রয় করা সম্ভব না, এগুলো ক্রয়ের উপরে সরাসরি ইম্প্যাক্ট ফেলে, ঠিক আছে? তাহলে আমরা মুনাফা জাতীয় ব্যয়টা বের করতে গেলে আমরা এই ফরম্যাটটাই সবসময় ফলো করব। দেখো প্রথমে আমার কি ছিল? প্রারম্ভিক মজুত পণ্য ছিল, এটা আমার একটা মুনাফা জাতীয় ব্যয়, আমি কিন্তু জানতাম যে এটা আমার একটা ব্যয়, বারবার লিখে দিচ্ছি। ক্রয় আমার একটা মুনাফা জাতীয় ব্যয়। এবার এই যে ক্রয় থেকে যে বহি ফেরত, মানে ক্রয় ফেরত যেটা আছে সেটা আমার বাদ দিতে হবে, ক্রয় ফেরত যেটা আছে সেটা আমার বাদ দিতে হবে, কারণ কি এইটা আমার ব্যয়টা কমাই দিছে, তাহলে এইটা আমরা এই যে চার হাজার টাকা বাদ দিয়ে দিলাম, আমরা এখানে নব্বই হাজার লিখলাম। তারপরে আরো কি কি খরচ আছে ব্যয়, এই যে আন্তঃপরিবহন, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, এই সবগুলো আমার কি খরচ? প্রত্যক্ষ খরচ। সবগুলো আমার কি খরচ? প্রত্যক্ষ খরচ অথবা মুনাফা জাতীয় খরচ, আলটিমেটলি একই কথা। মুনাফা জাতীয় খরচটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা হচ্ছে পরোক্ষ। তো আলটিমেটলি দুইটাই আমার মুনাফা জাতীয় খরচ। আমরা এই সব কিছু এসে একসাথে যোগ করলাম, যোগ করে আমরা পাইলাম কত? এক লাখ ছাব্বিশ হাজার, এক লাখ ছাব্বিশ হাজার। সেখান থেকে আমরা কি করলাম, এই যে আমাদের সমাপনী মজুত পণ্য ছিল, সমাপনী মজুত পণ্যটা আসলে কিসের? এই যে দুইটা জিনিস ছিল ক্রয় আর প্রারম্ভিক মজুত পণ্য, সেখান থেকে যতটুকু বেঁচে আছে সেটা হচ্ছে আমার সমাপনী মজুত পণ্য। তাহলে এই যে সমাপনী মজুত পণ্যটা কি আমার? সমাপনী মজুত পণ্য হচ্ছে এই যে আমার প্রারম্ভিক মজুত পণ্য আর ক্রয় আছে, এই দুইটার যে যোগফল ছিল সেখান থেকে ফেরত বাদে তারপরে যতটুকু আমার হাতে বেঁচে আছে সেটা আমার সমাপনী মজুত পণ্য, আমি এটা বাদ দিয়ে দিলাম। তাহলে আমার একটা পারফেক্ট ব্যয় আসলো। এটা যোগ করে এক লাখ ষোলো হাজার, সাথে আমার পরোক্ষ যে ব্যয় ছিল পরিবহন এবং রপ্তানি শুল্ক, এই দুইটা যোগ করে আমার বের হয়ে গেল মুনাফা জাতীয় ব্যয়। মনোযোগ দিয়ে শোনো ভাই, এই পুরোটাই আমার মুনাফা জাতীয় ব্যয়। জাস্ট আমরা এখান থেকে এটাকে একটু ভাগ করে ক্লাসিফাই করে লিখছি। একটা হচ্ছে প্রত্যক্ষ ব্যয়, যেটা ক্রয়ের সাথে একদম সরাসরি জড়িত, যেমন যেমন এখানে আন্তঃপরিবহন বা ক্রয় পরিবহন, জাহাজ ভাড়া, আমদানি শুল্ক, এগুলো সব। আর তারপরে এই সমাপনীটা আমরা বাদ দিয়ে দিচ্ছি, যে কারণে আমার ক্রয় কমছে সেটা বাদ দিয়ে দিচ্ছি। আর এই যে আমার পরোক্ষ যে ব্যয়গুলো ছিল সেগুলো আমি যোগ করে ফেলছি। তো ওভারঅল আমার কি হয়েছে ভাই? ওভারঅল আমার যখন আমি এই যে দেখো ওভারঅল আমার কি হয়েছে, যখন আমি এইটা যোগ করে ফেললাম সবগুলো মুনাফা জাতীয় ব্যয়, তখন আমার এটার যোগফল আসলো এক লাখ পঁয়ত্রিশ হাজার, যোগফল আসলো এক লাখ পঁয়ত্রিশ হাজার। এই ছিল আমাদের রেয়ামিল। এবং এটা আমাদের অঙ্কে প্রথমে কি চাইছিল? অঙ্কে চাইছে মুনাফা জাতীয় আয়, তারপরে একটা রেয়ামিল চাইছে, তারপরে মুনাফা জাতীয় ব্যয়। তা আমরা কি করছি, আমরা প্রথমে কি করছি, প্রথমে আমরা রেয়ামিলটা করছি, কারণ প্রত্যেকটা রেয়ামিলের মধ্যেই তো আমাদের এই পাঁচটা হিসাব থাকে, আয়, ব্যয়, সম্পদ, মালিকানা সত্ত্ব। তো আমি তোমাদের ওইটা চিনানোর চেষ্টা করছি যে আসলে কোনটা কি, কেন ডেবিট ক্রেডিট হইলো। যখন ওটা আমার ডেবিট ক্রেডিট হইলো তখন আমি বুঝতে পারলাম যে আমার যখন ব্যয় খুঁজতে হবে তখন রেয়ামিলের ডেবিট পাশ খুঁজবো, আর যখন আমার আয় খুঁজতে হবে তখন আমার রেয়ামিলের ক্রেডিট পাশ খুঁজবো। তার মানে আমার যদি টোটাল হিসাব থাকে বিশটা, তো দেখা যাচ্ছে আমার দশটা দশটা ভাগ হয়ে গেল, আমার খুঁজে বের করতে ইজি। এই পদ্ধতিটা তোমরা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করো, আমার বিশ্বাস এটা তোমাদের জন্য অনেক ভালো হবে। কারণ হচ্ছে এটা চমৎকার একটা পদ্ধতি, তুমি যদি একবার এভাবে ধরে নিতে পারো, আর্থিক অবস্থার বিবরণীতে গিয়ে তুমি চমৎকারভাবে এইটার ইমপ্লিমেন্টেশন দেখবা যে ভাই রেয়ামিলটা যদি প্রপারলি আমরা ভালো করে পারি, আর্থিক অবস্থার বিবরণী আমাদের জন্য কতটুকু ইফেক্টিভ হয়। ওকে, সো আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের প্রতি আমার সবসময় শুভকামনা থাকে। তোমাদের প্রতি জাস্ট একটা ছোট্ট উপদেশ, দয়া করে নিজেকে ঠকায়ও না ভাই। এইটা যদি ঠকাও নিজেকে নিজে কিন্তু মাফ করতে পারবা না, কারণ জীবন একটা সার্টেন সময়ের জন্য তুমি পাইছো, এটাকে প্রপার ইউজ করাও তোমার জন্য একটা দায়িত্ব। সো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ।